হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা হচ্ছে একটা ঘোরাঘুরির ভিডিও। তো এটা হচ্ছে সাভারের মিনি চিড়িয়াখানায় আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সেটাই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমরা সাভার মিনি চিড়িয়াখানার জন্য রওনা দিয়ে দিয়েছি। তো এখানে হচ্ছে আমার বাচ্চারা বসেছিল অটোতে। তো আমরা যেহেতু সাভারেই থাকি, তো আমরা এখান থেকে হচ্ছে নবীনগর রোডটা আছে, তো ওখান দিয়ে হচ্ছে আমরা আজকে সাভার মিনি চিড়িয়াখানায় যাব। তো এটা হচ্ছে আপনার স্মৃতিসৌধ থেকে আরেকটু আগে। তো এই তো আমরা মিনি চিড়িয়াখানায় চলে এসেছি। তো যেহেতু বৃষ্টির দিন, তো কাদা তো থাকবেই। তো দেখতে পাচ্ছেন যে আমরা হেঁটে হেঁটে ভেতরের দিকে যাচ্ছি। তো এটা হচ্ছে আসলে এটা একটা ক্যান্টনমেন্টের ভিতরে একটা এরিয়া। তো আর্মিরা হচ্ছে এই জায়গাটাকে ছোটোখাটো পরিসরে একটা মিনি চিড়িয়াখানার ব্যবস্থা করেছে। জায়গাটা হচ্ছে বিশাল বড়, মানে একটা বলতে গেলে বনের মতো বন এরিয়া। তো এটা হচ্ছে সরকারিভাবে ক্যান্টনমেন্টের আন্ডারে বনকে সংরক্ষণ করা হয়েছে। তো অনেক গাছপালা দেখতে পারবেন সামনে, অনেক বিশাল বড় বড় গাছপালা এটার ভিতরে আছে। তো আমরা হেঁটে হেঁটে ভিতরের দিকে যাচ্ছিলাম। তো এই দিক দিয়ে হচ্ছে বন দুপাশে আর মাঝখান দিয়ে একটা রাস্তা করেছে মিনি চিড়িয়াখানায় যাওয়ার জন্য। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক বন জঙ্গল গাছপালা দেখা যাচ্ছে এদিকে। অ্যাকচুয়ালি সাভারে আসার পর যেটা বুঝতে পারলাম যে অনেক অনেক জায়গা, অনেক বড় বড় এরিয়া নিয়ে এক একটা মানে আর্মিদের ক্যান্টনমেন্ট বলেন বা স্মৃতিসৌধ বলেন বা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, যেটাই বলেন না কেন, বিশাল বিশাল এরিয়া নিয়ে আসলে পড়ে আছে অনেক অনেক জায়গা। এই তো দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চিড়িয়াখানা আরেকটু ভিতরে, তো ওখানে যাওয়ার জন্য আমরা হেঁটে হেঁটে হচ্ছে যাচ্ছি। তো দুপাশে হচ্ছে অনেক ফুল গাছ লাগানো ছিল। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটাই হচ্ছে চিড়িয়াখানা, ছোট একটা চিড়িয়াখানা। ঢাকার যে মিরপুরের চিড়িয়াখানাটা আছে ওটা তো অনেক বড় চিড়িয়াখানা। তো এটা হচ্ছে মানে একটু হালকা পাতলা ঘোরাফেরা করার জন্য ঠিক আছে বিকালবেলা। তো বাচ্চাদের নিয়ে তাই ভাবলাম যে একটু ঘুরে আসি। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমরা চিড়িয়াখানা যাওয়ার জন্য যে এই রাস্তা দিয়ে আমরা ঢুকে গেলাম। তো রাস্তাটা ভালোই লাগছিল। উপর দিয়ে হচ্ছে একটু ছাউনি দেওয়া ছিল, ছাউনি দিয়ে গাছপালা, লতানো গাছপালাগুলো লাগানো ছিল। তো এই তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম চিড়িয়াখানার দিকে। আসলে বাচ্চারা দেখা যায় যে বাসায় থাকতে থাকতে অনেক সময় অনেক বেশি বিরক্ত করে, অনেক বেশি বোরিং হয়ে যায়। তো মাঝে মাঝে যদি ওদেরকে এরকম একটা প্রাকৃতিক পরিবেশে নিয়ে আসা যায় তাহলে বাচ্চারা অনেক বেশি আনন্দ অনুভব করে। আবার হচ্ছে ওরাও একটু মোবাইলের থেকে একটু দূরে থাকে, কারণ বাসায় বসে থাকলে দেখা যায় যে যতক্ষণ পড়াশোনা করে ততক্ষণই বা এর বাইরে হচ্ছে মোবাইল নিয়েই ব্যস্ত থাকে। কারণ ওরা কি করবে বাসায় বসে থেকে বন্দি, খেলাধুলা করার মাঠ মাঠও নেই, জায়গাও নেই। তো ঢাকা শহরে যা হয় আর কি। তো এই তো দেখতে পাচ্ছেন যে আমরা চিড়িয়াখানায় ঢুকে গিয়েছি। তো এখানে হচ্ছে বলে রাখি যে এখানে প্রতিজনে চিড়িয়াখানায় ঢুকতে পার জন্য হচ্ছে বিশ টাকা করে টিকিট নিবে আপনাদের। আর প্রতিদিন হচ্ছে আপনার সকাল আটটা থেকে বিকাল ছটা পর্যন্ত এটা খোলা থাকে। আসলে আমরা একটা জায়গায় যাওয়ার আগে কোন দিন কোনটা খোলা থাকে বা কয়টা পর্যন্ত খোলা থাকে এটা জেনে রাখা অনেক বেশি জরুরি। কেননা আমি এর আগে যখন সাভারে নতুন এসেছিলাম তখন আমি স্মৃতিসৌধে গিয়েছিলাম। তো আমি তো আর জানি না যে আমরা জানি না যে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা গিয়েছি আর দেখা যাচ্ছিল যে সবাই বের হয়ে যাচ্ছিল, পুলিশরা বাঁশি ফু দিচ্ছিল, সবাইকে বের করে দিচ্ছিল। আসলে এটা জেনে রাখা অনেক ভালো যে কোন টাইম পর্যন্ত কোন ইয়াটা খোলা থাকে। তো এটা জেনে থাকলে আসলে সেই ইয়াটার মধ্যে গেলে, সে একটা জায়গার মধ্যে গেলে আর কোনো সমস্যায় পড়তে হয় না। তো যাই হোক, এই তো চিড়িয়াখানায় দেখতে পেলেন যে এই তো এখানে মাছ, কতগুলো মাছ দেখা যাচ্ছে। তো আসলে অনেক অপরিষ্কার ছিল, বেশি একটা পরিষ্কার ছিল না। তো যাই হোক, এই তো এখানে এটা হচ্ছে ইমু পাখি। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হরিণ, সরি হরিণ না, প্রথমে হরিণ দেখিয়েছিলাম। তো এগুলো হচ্ছে ময়ূর। তো ময়ূরগুলো হচ্ছে যখন বৃষ্টি হয় তখন পাখা মেলে ইয়ে সুন্দর দেখা যায়, ওদের পাখাগুলো মেলে থাকে। তো ওরা হচ্ছে শুয়েছিল ময়ূরগুলো। আর এগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বানর। তো বানররা হচ্ছে দৌড়াদৌড়ি লাফালাফি যা করে আর কি বানররা, তো এগুলোই করছিল। আমার বাচ্চারা তো দেখে অনেক বেশি অনেক বেশি মজা পাচ্ছিল। তো ওদের কাছে হচ্ছে সবকিছুই নতুন, যা দেখে তাই ওদের কাছে ভালো লাগে। তো ইমু পাখির ঠোঁটটা অনেক লম্বা ছিল, আমার বাচ্চারা বলছিল এত বড় পাখি। তো যাই হোক, এই তো আমরা একের পর এক যা কিছুই ছিল, ছোট যেহেতু চিড়িয়াখানাটা, একটার পর একটা দেখছিলাম আমরা। তারপরে তো দেখতে পাচ্ছেন একটা ভাল্লুক শুয়ে আছে, আর এখানে হচ্ছে বিশাল বড় একটা সাপ, অজগর সাপ শুয়েছিল। তো সাপ দেখলেই শরীরটা কেমন জানি শিউরে ওঠে। তো এই চিড়িয়াখানার ভিতরে একটা মিনি হচ্ছে বাচ্চাদের খেলার একটা জায়গা আছে, এটার মধ্যেও পার্কের মতো আর কি, তো শিশু পার্কের মতো। এখানে হচ্ছে আবার টিকিট দিয়ে ঢুকতে হয়। এখানেও আবার মেবি বিশ টাকা দিয়ে টিকিট দিয়ে তারপর ঢুকতে হবে। তো এখানে হচ্ছে বিশ টাকা টিকিট কেটে ঢুকে আবার ট্রেনের জন্য আলাদা করে তিরিশ টাকা করে পার জনে টিকিট কাটতে হয়। তো এই তো যেগুলো মানে টিকিট ছাড়া ছিল সেগুলোর মধ্যে এই তো দোলনার মধ্যে দোল খাচ্ছিল আমার ছোট ছেলে ওর বাবার সাথে। তো এখানে হচ্ছে একটা ইয়ে ছিল, মানে অত বেশি ভালো ছিল না, এটা এমনি হাত দিয়ে ঘোরাচ্ছিল আপনাদের ভাইয়া। তো এখানে হচ্ছে আমার ছোট ছেলে হচ্ছে ঘোড়ার না কি ছিল এটা, যাই হোক এটার মধ্যে উঠিয়ে দিলাম, ও অনেক মজা পাচ্ছিল। যারা সাভারে থাকেন তারা মিনি চিড়িয়াখানাটা ঘুরে আসতে পারেন, ভালোই, খারাপ না মোটামুটি। তো এই তো যেহেতু ক্যান্টনমেন্ট এরিয়ার ভিতরে, তো আর্মিরাই হচ্ছে এটার পরিচালনা করে। তো এই তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ওরা ট্রেনে উঠবে। তো আমি বললাম যে আমি একটু ভিডিও করি, তুমি হচ্ছে বাচ্চাদের নিয়ে যাও। তো ওর বাবা হচ্ছে ওদের নিয়ে এখন ট্রেনে উঠবে, ছোটোখাটো একটা ট্রেন। তো বাচ্চাদের কাছে এটাই হচ্ছে আনন্দের ছোট হলেও ওদের কাছে এটাই ভালো লাগে। তো ওরা সবাই হচ্ছে ট্রেনে উঠে মজাই করছিল অনেক। পরিবেশটা অনেক বেশি সুন্দর ছিল, বেশি রোদও ছিল না, আবার বৃষ্টিও ছিল না। যদিও অনেক মেঘ ডাকছিল, তারপরেও আমরা আসার পর হয়তো বা বৃষ্টি নেমেছিল গুড়ি গুড়ি আসার পথেই। তো আমরা থাকা অবস্থায় কোনো বৃষ্টি ছিল না। তো এই তো দেখতে পাচ্ছেন যে ওরা ট্রেনে উঠেছে, এখন ট্রেনটা ছেড়ে দিল। তো আসলে ছোটোবেলায় আমাদের ঘোরার মধ্যে ঢাকাতে যেহেতু আমরা বড় হয়েছি, তো ঢাকার মধ্যে হচ্ছে শিশু পার্কে যখন আমরা যেতাম তখন এরকম সেই স্মৃতিগুলি মনে পড়ে যাচ্ছিল যে আমি যখন ছোট ছিলাম তখন হচ্ছে এরকম ট্রেনে যখন উঠতাম অনেক বেশি আনন্দ লাগতো। সেই ফিলিংসটা হয়তো বা এখন আর হয় না, আমরা যেহেতু বড় হয়ে গিয়েছি। তো আমার বাচ্চাদেরও হয়তো বা এরকমই লাগে, আনন্দ লাগে। তো ওদের কাছে তো অনেক বেশি মজা লাগছিল, অনেক বেশি আনন্দ পাচ্ছিল। আসলে বাচ্চাদের আনন্দ দেখলে নিজেদের কাছে অনেক বেশি ভালো লাগে। তারপরে এই তো ট্রেনে ঘুরে টুরে তারপর হচ্ছে এখানে আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো এখন হচ্ছে আস্তে আস্তে ফেরার পথে যা কিছুই ছিল অদেখা সেগুলোই দেখে নিচ্ছিলাম। এখানে হচ্ছে খরগোশ কতগুলো। তো এই তো দেখতে পাচ্ছেন আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, এখন চলে যাব। তো যেতে যেতে হচ্ছে ওদের একটা পুকুর আছে আর্মিদের, ওখানে হচ্ছে ওদের মাছ চাষ করা হয়। তো এই তো সেই পুকুরটা, এখানে ওদের মাছ চাষ করা হয়, পোনা ছেড়েছে লেখা আছে। তো আসলে পুকুরটা যদি আরও পরিষ্কার থাকতো তাহলে আরও দেখতে ভালো লাগতো। তো যাই হোক, আমরা এই তো হেঁটে হেঁটে মেন রোডের উদ্দেশ্যে চলে যাচ্ছি। ওখানে গেলে হচ্ছে অটো পাওয়া যাবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে, আর আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা চাপ দিয়ে রাখবেন যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।